নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। সবার আগে আপনাদের একটা ভিডিও দেখাই, একবার ভিডিওটা আগে দেখে নিন।
স্যার আপনার পায়ে ধরছি, আমাকে একটু দেখতে দেন, একটু দেখতে দেন স্যার। আমার কই গেল? আমাকে মারার দিয়ে বাঁচাবে।
দুটো, তিনটে, চারটে, চারটে মানে ডেড আর একটা ইঞ্জুরি।
তিনটে পুরো পুড়ে গেছে না?
মহিলা ছিল, এগুলো কি দেখি।
ভিডিওটি আপনারা দেখলেন, ভিডিওটি দেখে কিছুটা হলেও আন্দাজ বা অনুমান আপনারা করতে পারছেন হয়তো। বাজি তৈরি কারখানায় বিস্ফোরণ। যদিও এই বাজি তৈরি কারখানায় বিস্ফোরণ এই ঘটনাটির মধ্যে নতুনত্ব পশ্চিমবঙ্গে কিছু নেই। যে ভিডিওটি আপনাদের দেখালাম এটা হলো নবতম সংযোজন, যতগুলো বিস্ফোরণ এর আগের ঘটেছে তার সাথে। কল্যাণীর রথতলা এলাকার ঘটনা, যেটি কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে ঢিলছোড়া দূরত্বে। এর আগে একাধিক জায়গায় এরকম ঘটনা ঘটেছে। ভূপতিনগরে ঘটেছে, চম্পাহাটিতে ঘটেছে, নৈহাটিতে ঘটেছে, বজবজে ঘটেছে। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে যখন এরকম কোনো ঘটনা ঘটতো তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলতো যে পুলিশকে আমি কড়া হাতে দমন করতে বলবো, পুলিশকে বলবো কোথায় বাজি তৈরির কারখানা আছে বেআইনি খুঁজে বার করো, যদি খুঁজে বার করতে না পারো তাহলে তাকে সাসপেন্ড করা হবে। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথা আমরা বলতে শুনেছি, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো উপযুক্ত পদক্ষেপ এই সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে বলে কি আপনাদের মনে হয়? আমার তো অন্তত মনে হয় না। ভূপতিনগরের বাজি বিস্ফোরণ কাণ্ডে পরবর্তীকালে হাইকোর্ট সেখানে এনআইএ তদন্তের তদন্ত বসায় এবং দেখা যায় তৃণমূল কংগ্রেসের নেতারাই জড়িত আছে সেখানে। কি অদ্ভুত দেখুন, যে কোনো জায়গায় বাজি তৈরির কারখানা করা যায় না, বা করতে গেলেও সেখানে তার একটা কিছু প্রোটোকল আছে, নিয়ম আছে, সেগুলো মানতে হয়। সুতরাং এমন একটা জায়গায় কল্যাণীর যে জায়গাটায় বিস্ফোরণ ঘটেছে, জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারছেন ঘিঞ্জি জায়গা, আশেপাশে বাড়ি, যেখানে প্রথম অবস্থায় মানুষজন টিউবওয়েল থেকে এনে জল দিয়েছে, মানে ফায়ার ব্রিগেডের গাড়ি সেখানে ঢুকতে পারছে না, দমকল। এই রকম জায়গায় ঘিঞ্জি এলাকায় বাজি তৈরি হচ্ছে।
শাসক দলের কোনো নেতার ইন্ধন ছাড়া এক জিনিস কি কখনো সম্ভব? আমি আপনাদের সামনে কিছু পরিসংখ্যান তুলে ধরি। দু হাজার তেইশ সাল, তারিখটা ষোলোই মে, খাদিকুল বাজি বিস্ফোরণ কারখানায় মৃত হয়েছিল বারো জন। তারপরে বজবজে ওই একই বছর একই মাসে, তারিখটা ছিল বাইশে মে, বাজি বিস্ফোরণ হলো কারখানায়, মৃত হলো তিনজন। ইংরেজ বাজার একই সালে একই মাসে ঠিক বজবজ বিস্ফোরণের পরের দিন তেইশ তারিখ বাজি মজুদ ছিল, সেখানে বিস্ফোরণ ঘটল, মৃত দুজন। সেই একই সাল দু হাজার তেইশ সাল ছাব্বিশে আগস্ট নীলগঞ্জে বিস্ফোরণ ঘটল, মারা গেল নজন, তার মধ্যে শিশুও ছিল। তারপরে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস আঠাশ তারিখ চম্পাহাটিতে বিস্ফোরণ হলো, মারা গেল একজন। যে নীলগঞ্জ বিস্ফোরণ হয়েছিল, মানুষের হাত পা অন্য বাড়ির ছাদে অন্য বাড়ির টালিতে গিয়ে পড়েছিল, পাশের বাড়ির ছাদ উড়ে গেছিল। সেই সমস্ত দৃশ্য মানুষ ভোলেনি এখন। তারপরে দাঁড়িয়ে এই সরকার বলেছিল সেখানকার নীলগঞ্জ থানার ফাঁড়ি, যে ফাঁড়ির যে অফিসার ছিল তাকে নাকি শোকজ করে দিয়েছে, তাকে সাসপেন্ড করে দিয়েছে। ঠিক ছ মাস সাত মাস পরে তাকে তুলে নিয়ে এসে অন্য থানায় আবার মেজবাবু করে বসিয়ে রাখা হয়েছিল। এখানেও সেই আইওয়াস চলবে, দেখবেন বলবে সেখানকার থানার ওসিকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীকালে দেখবেন ওই ওসি আবার কোন থানায় গিয়ে বসে আছে তার কোনো ঠিক নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায় ঘটা করে এখানে বাণিজ্যের সম্মেলন করে না কলকাতায়? মমতা বন্দ্যোপাধ্যায় সেই সম্মেলনের উদ্বোধনের উদ্বোধনের আগে সবার আগে এই পশ্চিমবঙ্গে বাজি শিল্প, বোম শিল্পটাকে ভালো করে সেখানে উপস্থাপন করা উচিত ছিল। যে পশ্চিমবঙ্গ বারুদের স্তূপের মধ্যে রয়েছে, যে যেখানে সেখানে গজিয়ে উঠেছে বাজি তৈরির কারখানা, কোনো রকম নিয়মের তোয়াক্কা না করে, সরকারের তোয়াক্কা না করে, প্রশাসনের তোয়াক্কা না করে, কারণ খোঁজ নিলেই দেখা যাবে যে এর সাথে শুধু তৃণমূল কংগ্রেসই জড়িত নয়, লোকাল থানাও জড়িত, সেই পুলিশও জড়িত, তারাও হয়তো মাসোহারা তোলে সেখান থেকে, সেখান থেকে মাসোহারা তোলে, তাই এটা সম্ভব হয় এরকম ঘিঞ্জি এলাকায়। আজকে এই বিস্ফোরণের ফলে যে চারজন মারা গেছে, আশেপাশে যে বাড়ি, সেই বাড়িও তো উড়ে যেতে পারত, সেখানেও তো কোনো বাচ্চা কাচ্চার দুর্ঘটনায় পড়তে পারত। তাহলে যে কোনো ঘটনা ঘটলেই মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা বলে সেটা আইওয়াস ছাড়া আর কিছু না, কিছু নয় আইওয়াস ছাড়া। এইভাবেই নিয়ম করে এই সরকারের অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় দিকে দিকে এইসব গজিয়ে উঠেছে। যখনই কোথাও বিস্ফোরণ ঘটে তখনই সংবাদপত্রের সামনে আসে, তখনই আমরা জানতে পারি, আপনারা জানতে পারেন। কিন্তু এলাকায় খোঁজ নিয়ে দেখেন এরকম বেআইনি অধিকাংশ জায়গায় এরকম ছোট ছোট কারখানা তৈরি হয়ে আছে।
এবং তার সাথে তৃণমূল কংগ্রেসের নেতারা জড়িত না থাকলে কোনোদিন সেটা সম্ভব নয়। আপনি পারবেন, আমি পারবো কোথাও গিয়ে একটা বাজি তৈরির কারখানা করতে, যদি সেখানে প্রশাসনকে আপনি হাত না করেন, যদি তৃণমূল কংগ্রেসের নেতাদের আপনি হাত না করেন, যদি মাসোয়ারা তাদের না দেয়, যদি চাঁদা তাদের না দেয়, মাসে মাসে টাকা তাদের না পাঠান, তাহলে কোনোদিন এটা সম্ভব আদেও? আর লোকাল থানার কাছে খবর থাকবে না, প্রশাসনের কাছে খবর থাকবে না যে সেই এলাকায় একটা বাজি তৈরির কারখানা রয়েছে, এটা কখনো হতে পারে? তো এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোর আগে যে সোনার বাংলা দেখানোর স্বপ্ন দেখিয়েছিল আপনাদের, আজকে বোমের বাংলা দেখিয়ে দিয়েছে, বাজির বাংলা দেখিয়ে দিয়েছে আপনাদের। এখানে সেখানে যেখানে সেখানে বিস্ফোরণ ঘটছে। কি পরিস্থিতি বাংলার বুঝতে পেরেছেন? এইভাবে বাংলাটাকে আজকে বারুদের স্তূপের উপরে মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়ে রেখেছে। হয়তো পঞ্চায়েত ভোটে এখান থেকেই বোম সাপ্লাই হতো, পঞ্চায়েত ভোটে এখান থেকেই হয়তো বোম সাপ্লাই হতো, এখানেই অর্ডার দেওয়া হতো। পঞ্চায়েত এলাকা দখল করবার জন্য, ভোট লুট করবার জন্য এই সমস্ত জায়গা থেকে বোম তৈরি করে ব্যবহার করা হতো শাসক দলের পক্ষ থেকে। তার জন্য পুলিশও উদাসীন। নইলে মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলা পরও পুলিশ কাজ করে না, তার মানেটা কি? তার মানে তারাও জানে যে এটা I wash ছাড়া কিছু নয়। কারণ এলাকার তৃণমূল কংগ্রেসের নেতারা খুব ভালো করে জানে এইখান এইসব জায়গা থেকেও টাকা তুলে উপর অব্দি পাঠাতে হয়। আর এইসব জায়গাই হলো টাকা তোলার আসল জায়গা। বেআইনি কাজ করবে, টাকা চাইলে টাকা দেবে, না হলেও তো বন্ধ করে দেওয়ার ভয় দেখানো হবে। তাই এই ধরনের পরিস্থিতি পশ্চিমবঙ্গে ঘটেই চলেছে, ঘটেই চলেছে। কোনো বিহিত নেই এর, কোনো বিহিত নেই। পশ্চিমবঙ্গে না আছে প্রশাসন, না আছে পুলিশ, না আছে প্রশাসনিক ব্যবস্থা, সব চুলোর দুয়ারে গেছে। শুধু বড় বড় ভাওতা আর বড় বড় কথা অনুপ্রাণিত সংবাদ মাধ্যমের, তাছাড়া আর কিছু নেই। এইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যটাকে রেখে দিয়েছে। এবার আপনারাই বলুন, কোথায় আপনার বাড়ির পাশে কোন জায়গাটায় ছোট বাজি কারখানা হয়ে রয়েছে, আপনি হয়তো নিজে খবর পাবেন না। যেদিন এরকম বিস্ফোরণ ঘটবে সেদিন হয়তো আপনিও জানতে পারবেন যে ও এই কারখানাটা বাজি তৈরি হতো। এইভাবেই তৃণমূল কংগ্রেসের নেতারা দিনের পর দিন এই বেআইনি কার্যকলাপকে মদত দিয়ে যাচ্ছে শুধুমাত্র পয়সা কামানোর জন্য। আপনারা কি মনে করেন, আপনারা কি বলেন? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।